কিরে নুপুর, এক গামলা জল লোড করেছিস, নিয়ে যেতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, গ্রামের জল তো আমি কত বুয়াইলাম।
ও ঠিক আছে, তাহলে লিয়ে আয়।
ও দাদা থামো থামো, তোমাকে একটা কথা বলবো।
বল,
বৌদিকে তো ডাকলাম, বৌদি তো সাড়াই তো দিচ্ছে না, এমন ঘুম মেরেছে দেখো গা।
কি বলছিস?
জলের লেগে ই করছিলাম, টাইমের জল তো বেশিক্ষণ থাকবে
সে তো থাকবে না, তো সেই তোর বৌদি আসেনি জল নিতে?
না।
দেখছি সেই শালিকে জল নিতে আসছে কিনা আসছে, আমি দেখছি সে শালিকে। আমি
হ্যাঁ দাদা, বৌদিকে ভালো করে দেখো গা আজ।
বোনটা দিকে ট্যাপ করলে জল নি বসে আছে, আর এদিকে শালি কি করছে কি জানি, দেখি বাড়িতে। পায়েল, হে পায়েল, পায়েল, এ পায়েল, শালি ঘুমাচ্ছে নাকি? হ্যাঁ, আমি মাঠে থেকে কাজ করে আসছি, হ্যাঁ খাওয়া নাই দাওয়া নাই, আর এদিকে শালি ঘুমাচ্ছে। হ্যাঁ পায়েল, পায়েল, ওদিকে সবাই জল নিয়ে চলে গেল, হ্যাঁ পাড়ার লোকে, আর তুমি বসে বসে কেন ঘুমাচ্ছ? হ্যাঁ মোবাইল দেখছো? তোমার আজ একটা ব্যবস্থা করছি। যাই, ওঠ ওঠ শালি,
বাবা গো, ও লাগছে, চুল ছাড়ো।
চুল ছাড়বো মানে তোর আজ একটা ব্যবস্থা করি ছাড়বো আজ, যাহাই হবে।
আমার লাগছে, ছাড়ো চুল।
আমি থাকবো না, তুই থাকবি বাড়িতে আজ। শালি এখানে তুই আমাকে খাটি খাটি মেরে ফেললি। হ্যাঁ
তো তুমি খাটবে না, তোকে খাটতে আমি যাবো নাকি?
তো জলটা তো নিয়ে আসতে পারে শালি।
পারবো না আমি, আমি পারবো না।
হ্যাঁ মাঠে থেকে খাওয়া নাই দাওয়া নাই, আসছি,
চুল ছাড়ো বলছি, আমার কিন্তু লাগছে। সাধন চুলটা ছাড়ো,
ছাড়বো না, তোর আজ ব্যবস্থা করি ছাড়বো। নাম তুই,
সাধন চুলটা ছাড়ো, আমার লাগছে কিন্তু,
লাগছে না, তুই নাম শালি, তাড়াতাড়ি নাম। তোর আজ ব্যবস্থা না করি ছাড়ছি না, আমি থাকবো না, তুই বাড়িতে থাকবি। এর একটা ব্যবস্থা করবো করি তবে।
লাগছে কিন্তু,
চল শালি চল, দেখবি ট্যাপের কি অবস্থা, চল।
লাগছে।
ওইটা দেখ শালি, ট্যাপে ট্যাপে জল চলে গেছে, দেখ সব পাড়ার লোকে জল নিয়ে চলে গেছে, ট্যাপের টাইমে জল চলে গেছে। আর সারাদিন আমাদের কি করে চলবে, কি খাবো?
তা আমি কি করবো? তুমি জল ভরবা?
আমি জল ভরবো শালি? হ্যাঁ মাঠে তামান দিন খেটে খেটে আসছি, আর আমি জল ভরি খাবো?
হ্যাঁ
হ্যাঁ চ বাড়িতে চ শালি, দেখি চ, চল চল শালি,
হ্যাঁ, পারবো না আমি। বাবা গো,
তোকে আজ লাঠি পিটা করি জব্দ করবো আজ দেখি। লাঠিটা, লাঠি তো পাচ্ছিনি, শালিকে মারবো তো লাঠিও তো পাচ্ছিনি রে। এই তো কাছে লাঠি, আর আমি করতে ঘুরি ঘুরি বেড়াচ্ছি, শেষ করে দেবো দেখি। এই বল, জল কে লাইবে বল?
কেন তুমি?
আমি জল লাইবো, আর তুই কি করবি?
হ্যাঁ। কেন আমি চাকরি করব?
এই চাকরি করবি? হ্যাঁ মাঠে কে যাবে বল?
কেন তুমি?
আমি যাব, আর তুই শুয়ে শুয়ে খাবি না?
হ্যাঁ হ্যাঁ
শুয়ে শুয়ে খাবি? হ্যাঁ বল বল, বল।
হ্যাঁ, কেন তুমি যাবা মাঠে, আমি না?
আমি যাব, আমি মাঠে যাব, জল আনবো, আর তুমি শুই শুই খাবা শোনা না।
হ্যাঁ হ্যাঁ সব। হ্যাঁ কেন আমি চাকরি করব?
হ্যাঁ, তুই চাকরি করবি?
হ্যাঁ
তুই চাকরি করবি আর আমাকে বাড়িতে বসে বসে ভাত রাঁধতে হবে?
হ্যাঁ কেন আমি টাকা এনে দেবো, তুমি শুধু ভাত রান্নবা।
হ্যাঁ বল,
এই যে তার ফর্ম ফিল আপ করতে হবে।
তোকে চাকরি করতে দেবো না, দেবো না তোকে চাকরি করতে।
না না না,
দে ফর্ম দে,
আমার জীবন থাকতে আমি এই ফর্ম দিব না তোমাকে।
দে ফর্ম দে, তোকে চাকরি করতে দেবো না,
তাতে তুমি আমাকে মেরে ফেলো তাও ঠিক আছে, আমি দিব না এই ফর্ম, আমি দিব না। আমি চাকরি করবোই, আমি চাকরি করবোই, তাতে আমি তোমার সাথে ভাত খাই আর না খাই।
তোকে চাকরি করতে দেবো না। দে ফর্ম দে, দে ফর্ম দে, চাকরি তোকে করতে দেবো না বলছি।
না আমি দিব না, আমি দিব না, দেব না, না।
ফর্ম দে, দে বলছি ফর্ম
তাতে আমার জীবন বেরিয়ে যাক, আমি তাও ফর্ম দিব না, দেব না,
দে, ফর্ম দে, চাকরি করতে দেবো না। শালি তো এভাবে শুনবে না রে।
আমি এই ফর্ম দিব না, না।
দে দে ফর্ম দে, দে ফর্ম দে, দে।
তাতে আমাকে মেরে ফেলো, আমি তাও না দিব না।
আহ, শীতের সময় কি মজা লাগছে আগুন পোহাতে। হ্যাঁ দিদি, আমাদেরও ভালো লাগছে। খুবই তার বাবা, ঠান্ডাকালে আগুন পোহানোর মজার আলাদা, তাই না দিদি?
আরে শালারা তো প্রত্যেক দিন দুপুর বেলায় ঝামেলা লাগিয়ে দেয় রে। খাওয়া দাওয়া করি একটু ঘুমাবো কি শান্তিতে ঘুমাইতে পাইলাম না রে। শ্রেয়া, নন্দিনী, ওদেরকে একবার দেখাই তো, শালারা প্রতিদিন ঝামেলা লাগায়।
হ্যাঁ হ্যাঁ দাদু, আমি যাচ্ছি, দেখে আসি। এই চল চল।
বল বল শালি বল, আমার কথার অবাধ্য হবি কি? দে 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 কাগজ দে,
এই নন্দিনী, দেখেছিস আগে ওরা ঝগড়া করতো, এখন আবার মারামারি করছে। চল দাদুকে বলে আসি। হ্যাঁ হ্যাঁ চল চল। দাদু
চল ওঠ, আমাকে সব কাজ করতে হবে। তাহলে তোকে কি করতে এসছি রে শালি? হ্যাঁ চল চল, তোকে যেখান থেকে এসছি সেখানেই দিয়ে আসবো।
ছেড়ে দাও,
চল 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 চল, যেখান থেকে এসছি সেখানে দিয়ে আসবো।
ছাড়ো তুমি,
চল চল।
এই দেখেন সুখেন্দা, প্রতিদিন চান টান করি খাওয়া দাওয়া করি, যদি একটু শান্তিতে ঘুমাবো তাই শালাদের লেগে আমরা ঘুমাইতে পারবো না। দেখেন একটা কিছু করে দেন।
বিচার তো করবো, কিন্তু কথা হলো দেখো কার কি সংসারে কি অবস্থা বা কি অবস্থা আমরা তো বুঝি না, আমরা জানতে পারি না, কারণ ওরা স্বামী স্ত্রী জানে কি সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
তবে এইভাবে অত্যাচার করা ঠিক না পাড়াতে। এই কি হচ্ছে সাধনে স্যার?
এই দেখেন ট্যাপে জল এসছে, তাহলে জলটা তো নিয়ে আসতে হবে।
হ্যাঁ
জল নিয়ে আসিনি, আমি মাঠে থেকে এসেছি, আমাকে জল দিতে হবে, জল খাবো তবে তো ভালো লাগবে, দুজনের কাজ মিলেমিশে করবো তবে ভালো লাগবে। তা না তা বসে বসে মোবাইল দেখবে, বড় লোকের বিটি বসে বসে মোবাইল দেখবে।
না থামো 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 থামো।
বলেন কাকা বলেন, তাহলে আমি কি করবো? ইয়ার সংসার করতে পারবো?
আচ্ছা বৌমা, আর কথা, সংসারে যখন এসছো গরিব মায়ের সংসারে মিলেমিশে কাজ করতে হবে, সংসারটা দেখতে হবে তো মা।
তুমি এইগুলো করো কেন?
দেখুন কাকা, আমার বাবা মা আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করেছে, তো আমি চাইছি যে এই পড়াশোনার মাধ্যমে কোনো যদি চাকরি বাকরি করি, এই তো আমার বাড়ি ঘরের অবস্থা, কোথায় চাকরি বাকরি করলে একটু আয় উন্নতি হবে, ওরও ভালো হবে, আমারও কিছু ভালো হবে। তাই কালকে রাত 12টা অবধি একটা ফর্ম ফিল আপ করছিলাম, ফর্মটা নিয়ে এসেছিলাম, আমার আর কাজের সময় আমি আর ফিল আপ করতে পারিনি, তাই কালকে রাত জেগে জেগে ফর্মটা ফিল আপ করেছিলাম।
ভালো ভালো,
তো ওই কারণ। আর এবং আমি ফোনে যে বলছো যে আমি ফোন ঘাঁটি, ফোন ঘাঁটি না, ফোনে কোথায় কোথায় কাজের মানে সংবাদ আছে, তার জন্য আমি ফোনগুলোকে ঘেটে সংবাদগুলোকে নিই।
আচ্ছা
তা আজকেই যে টাইমটা জল ভরার টাইম, 1 ঘন্টা জল দেয়, তো আমি সেই টাইমটাই ঘুমিয়ে পড়েছি, তার জন্য জলটা আমার নেওয়া হয়নি, তার জন্য ও আজকে আমার ওপর অত্যাচার করছে। কিন্তু ডেলি জলটা আমিই ভরি।
এই সব ব্যাপার তা তুমি আগে আমাকে বলবে তো।
তুমি আমাকে বলার সুযোগ দিয়েছো, তার আগেই তো মারা শুরু করে দিয়েছিলে।
আরে আমি মাঠে থেকে রোদে জলে পুড়ি আসছি, আমার বোনটা ট্যাপে জল বসে আছে, তাই দেখে আমি মারতে আসবো না? আমার বোনটা বসে আছে, তুমি ঘুমাচ্ছ।
যাক, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল তুমিও করেছো।
তো আমি
কারণ কথাই বলে বুঝিয়া সুঝিয়া করিও কাজ, নাহি হেরি নাহি লাজ। কোনো কিছু করার আগে একটু ভাবনা চিন্তা করার কর্তব্য সবার। গরিবের সংসার তো সবারই বেশিরভাগই লোকের। আজকের ক্ষেত্রে যা তুমি একটু বাবা রাগ চান্ডালে ভুল করে ফেলেছো, আর এইভাবে বোমাকে মেরেছো, এটাও ঠিক হয়নি। তবে বোমা যা করছে এটা হয়তো ভালো, তোমার সংসারের উন্নতির জন্যই করছে। তবে আর এটাও ঠিক, তোমাদের একটা কথা বলবো, শুধু আজকে বলে নয়, এই যে দাদা বললো আজকে বলে নয়, প্রতিদিন একই সময়ে তোমরা এই যে ঝামেলা করো, প্রতিবেশীদের বাস, পাড়া প্রতিবেশীরা যদি এইরকমভাবে তিতক্ত হয় তাতে কিন্তু ক্ষতি হয়। পাড়ার সবাই যদি রেগে যায় তাহলে এই লোকের তুমি কোনো সময় সাপোর্ট পাবে না। হ্যাঁ, তাই আমি অনুরোধ করব, দুঃখের সংসারেও যেভাবে হয় মানিয়ে নিয়ে এই ঝগড়াঝাটিটা একটু বন্ধ করো এবং উভয় একটু মিলেমিশে সংসারটা করার চেষ্টা করো। হ্যাঁ, তাতে ভালো হবে। শুধু তোমরা বলে না, যাদের স্বামী স্ত্রী এরকম তিতক্ত সৃষ্টি হয় সেই সংসারে জীবন উন্নতি হয় না। তাই আমি অনুরোধ করব, যা গত হয়ে গেছে গেছে, তোমরা উভয়ে আজকে আমার সঙ্গে শপথ করো যে আজ থেকে আর আমরা অকারণে ঝামেলা করব না। আর তুমিও বলো মা, আমি সংসারে মন প্রাণ দিয়ে সংসার করব, এবং তোমার উদ্দেশ্যটা ভালো, তোমার উদ্দেশ্যটা ভালো যে আমি একটা চাকরি পেলে যে কটা পয়সা আসে আমার গরিবের সংসারে উন্নতি লাগবে, উদ্দেশ্যটা ভালো। কিন্তু মা যাই করবা, ফর্ম ফিল আপ করো যাই করো, স্বামী তো তাকে বলে করবা যে আমি এটা করছি গো, তাহলে ও জানতে পারলে এই জিনিসটা হবে না। তুমি মনে মনে করেছো, ও বুঝতে পারেনি। হ্যাঁ, সে যাই করবা মিলেমিশে করবা। এগুলো আমার এখানে আমার এই কথাটা তোমরা একটু রেখো। বলো, আজ থেকে তোমরা কি প্রতিজ্ঞা নিলে যে আমরা আর ঝামেলা করবো না
হ্যাঁ, আজ থেকে প্রতিজ্ঞা নিলাম আমরা আর ঝামেলা করবো না।
এবং মিলেমিশে থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ, মিলেমিশে থাকবো।
বা তুমিও যা করবে স্বামীকে বলবে, তুমিও যা করবে স্ত্রীকে বলবে, তবে উভয়ের মনের মিলন হবে, সংসার উন্নতি হবে। বুঝলে?
আপনার বৌমাকে ভালো করে বুঝি বলি দেন।
বললাম তো, যা বলার সেটুকু বললাম। শুধু তোমার ক্ষেত্রে নাই, আজকে গরিবদের মানুষ, প্রত্যেকটা গরিবের সংসারে এরকম হয়। কিন্তু আমি গরিবের সকল মানুষকেই বলবো যে আপনারাও আমাদের এই আজকে যে ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছি, সংসারের মধ্যে অভাব অনটনে অনেক কিছু ভুলভ্রান্তি হয়ে যায়। আপনারা দেখুন এবং শিখুন, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন যে গরিবের সংসারের সুখের শান্তিতে শাকন্ন খাওয়া যায়, তাতে শান্তি হয় যদি স্বামী স্ত্রীর মনের মধ্যে যদি মিল উভয়ে থাকে এবং ক্ষমা ঘৃণা করে যদি উভয় মিলন করে রেখে সংসারটা দেখেন, সংসারটা নিতে হবে। এই বলে আপনাদের কাছে আমি এইটুকু বার্তা শুধু জানিয়ে দিলাম।